নমস্কার। পনেরোই আগস্ট আপনারা খণ্ড ভারতের রাজনৈতিক স্বাধীনতা দিবস সবাই উদযাপন করেছেন এবং সমস্ত বাঙালি জনগোষ্ঠীর জন্য সেটা ছিল একটা কালো দিন, একটা অভিশপ্ত দিন। যাই হোক, মন্দের যে স্বাধীনতা সেটাই পালন করা হলো ঘটা করে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং ডবল ইঞ্জিনের সরকারের পক্ষ থেকে সারা ভারতবর্ষ জুড়েই। এখন একটা কথা কি, কটু হলেও তেতু হলেও কথাটা কিন্তু বাস্তব, কারণ এই খণ্ড রাজনৈতিক স্বাধীনতার পেছনেও তো বাঙালিরই অবদান রয়ে গেছে। কারণ বাঙালিদেরকে বঞ্চিত করেছে, বাঙালিদেরকে ভিটেমাটি ছাড়া করেছে, বাঙালিদেরকে উদ্বাস্তু বানানো হয়েছে, শরণার্থী বানানো হয়েছে। বাঙালিদের জীবনে বর্তমানে যাও কিছু বেঁচে গেছে বাঙালি এদিকে ওদিকে আছে নিজের নিজেদেরই বাংলার অঞ্চলে, আজকে দেখা গেছে যে ওখানেও অবাঙালিরা সমস্ত জায়গা জমি মানে বিভিন্ন রকম কালো আইন তৈরি করে হাতিয়ে নিয়েছে এবং তাদেরকে সহযোগিতা করেছে কেন্দ্রীয় যে সরকার, একসময় কংগ্রেস আর এখন বর্তমানে বিজেপি। তো বলা বাহুল্য, দেখা যাচ্ছে যে এইভাবে দিন দিন বাঙালিদের উপর যে অত্যাচার, অকথ্য নির্যাতন, গণহত্যা সংঘটিত হয়েছে, এগুলোর আজও বিচার হয়নি। এবং ভারতবর্ষে আমরা বাঙালি নামক একটি রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে, যে দল উনিশশো আটাত্তর থেকে ত্রিপুরা রাজ্যে কিন্তু আন্দোলন করে যাচ্ছে এবং এই সমস্ত বিষয় নিয়ে বারবার উত্থাপন করেছে, দাবি তুলেছে কেন্দ্রীয় সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছেও। তো দেখা যাচ্ছে যে এই সমস্ত কিছুর কিন্তু আজও কোনো তদন্ত হয়নি, বিচার পায়নি, ন্যায় পায়নি। বাঙালি নির্যাতিত বাঙালিরা যারা নিহত হয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, যারা উদ্বাস্তু হয়েছে, তারা তাদের পুনরাবাসন এবং হ্যাঁ তাদের সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের কোনো রকম ন্যায় পায়নি। যাই হোক, এখন কথা হচ্ছে আমি আমরা বাঙালি দলে যোগদান করেছি বা আমরা বাঙালি দলকে নিয়ে আমি এই দলের কাজ করি, এই দলের মতামত বা ভাবাদর্শ বা চিন্তাধারা সেটাকে সবার সামনে তুলে ধরার একটু চেষ্টা করেছি, কিছু হলেও বার্তা আপনাদের কাছে পৌঁছেছে। এখন ঘটনা হচ্ছে যে এরকম মানে ভিডিও বানাতে সত্যি কথা কি ভালো লাগে না, এত সময় নেই, এত টাইম নেই, এত এনার্জি দিতে ভালো লাগে না। ভালো কিছু করতে গেলে এনার্জি দিতেও ভালো লাগে, যেটার মাধ্যমে আউটপুট আসবে, মানে ভালো কিছু হবে। কিন্তু দেখা যাচ্ছে যে মানে দেখুন, স্পষ্ট কথা বলি, আমি ত্রিপুরা রাজ্যের একজন বাঙালি কন্যাই বলবো, কারণ বাংলার অঞ্চলেই ত্রিপুরা রাজ্য, আর বাংলার অঞ্চলের জন্ম মানে যারা জন্ম নিয়েছে তারা সকলেরই পরিচয় বাঙালি। এখন বাঙালি হচ্ছে একটা সংকর জাতি, যে যে জাতির রক্তের মধ্যে মিশ্রণ ঘটেছে মঙ্গোলিয়ান রক্ত, অস্ট্রিক ব্লাডের সঙ্গে মঙ্গোলিয়ান রক্ত, নিগ্রোর রক্ত, তারপরে আর্য রক্ত। তো ঘটনা ঘটা মানে ঘটনাটা যেটা পরিষ্কার সেটা হচ্ছে যে বাঙালি জনগোষ্ঠীর রক্তে মঙ্গোলিয়ান রক্ত আছে। আর আমার মা একদম পিওর মঙ্গোলিয়ান বংশের মানুষ এবং আমার বাবা হচ্ছেন শঙ্কর বাঙালি জাতি। তো উভয়ের আমি তারার জন্যই কিন্তু আমার সৃষ্টি হয়েছে, জন্ম হয়েছে। তো আমি দাবিদার সব দিক থেকেই। এখন ঘটনা হচ্ছে যে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে বাঙালিদেরকে বিগত দিনে কংগ্রেস এবং সিপিআইএম মিলে এই যে এনএলএফটি বৈরী রাজ্যে গণহত্যা ঘটিয়েছে, সংগঠিত করেছে, ত্রিপুরা রাজ্যে বাঙালি গণহত্যা ঘটিয়েছে। তার মাঝে দেখা গেল যে বাঙালির বাঙালিদেরকে মানে ভিটে ছাড়া করা হয়েছে, উদ্বাস্তু জাতিতে তারা পরিণত হয়েছে। এবং এখন তো আমরা দেখলাম যে এই যে নোয়াখালী রায়টস বা উনিশশো ছেচল্লিশ সালের ঘটনা সম্পর্কে বারবার বলছে যে ইস্ট পাকিস্তান থেকে এসেছে, তখন তো বাংলাদেশেরও জন্ম হয়নি, আর আজকে তাদেরকে বাংলাদেশি বাংলাদেশি বলে বিভিন্ন রকমভাবে অশ্রাব্য কুশ্রাব্য গালিগালাজ করছে। এখন ঘটনা হচ্ছে আমার মতন একটা মানুষ এত একটা মহৎ আদর্শের সংস্পর্শে এসে আমরা বাঙালি সমাজের যে আন্দোলন সেটাকে বুঝতে পেরেছে এবং আমি বুঝতে পেরেছি বলেই কিন্তু আন্দোলনটাকে সহযোগিতা করছি, সমর্থন করছি। তার মানে এই নয় যে প্রকৃত অর্থে বাঙালি সমাজের সকল অংশের মানুষ এই আমরা বাঙালি দলকে এভাবে হেয় করবে, হেয় প্রতিপন্ন করবে এবং আমরা বাঙালি দলকে সমর্থন করবে না। তো আমি তো তাদেরকে বলবো তো যে মীরজাফর বা সুবিধাবাদী বাঙালি হয়ে বা মীরজাফর হয়ে যদি থাকতেই চাও তাহলে ঠিক আছে থাকো, তোমরা মরছো, তোমরা নির্যাতিত হচ্ছ, হও, তুমি মুসলমান হও আর তুমি হিন্দু হও, তুমি হিন্দুর জয়গান করো আর ইসলামের জয়গান করো, তাতে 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 তো আমারও কিছু যায় আসে না। আমি আমি পিছিয়ে যাই, আমি এই ধরনের কথাবার্তা মানে বলা বন্ধ করে দিই, বিরত থাকি অন্তত, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমার ব্যক্তিগত জীবনটা ভালো যাবে, আমার ইন্ডিভিজুয়াল লাইফটা ভালো কাটবে। কিন্তু আপনাদের তো অনেক বিধায়ক এমপি আছে, তাই না? আছে না? আপনাদের মানে এই যে বিপ্লব দেব বিজেপি থেকে সাংসদ, উনি আছেন না? বিগত দিনে প্রতিমা ভৌমিকও ছিল সাংসদ হিসেবে। তারপরে আপনাদের বিজেপিতে কত রকমের এই যে মন্ত্রী টিঙ্কু রায় আছে, সুশান্ত চৌধুরী আছে, তারপরে আরও কারা কারা আছে, এরা তো বাঙালি বিধায়ক। তো এরা কেন বাঙালি জনগোষ্ঠীর সম্পর্কে তারা কি অবগত নয় যে ত্রিপুরা রাজ্যে যদিও এখানকার মানুষের পরিচয় পাহাড়বাসী, সমতলবাসী, এরা সবাই বাঙালি, তবুও যেহেতু উপজাতি মানে বা জনজাতি হিসেবে একটা মানে মানে ট্যাগ লাগিয়ে ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা বিভাজন তৈরি করে রেখেছে, তাহলে তো সেখানে বলতেই হয় যে তারা কেন এই বিভাজনটাকে জিইয়ে রেখেছে। বিজেপি তো চাইলে পারে, তারা যেহেতু সবকা সাথ সবকা বিকাশ বলতে চাইছে, তাহলে তো বিজেপি পারে এই বিভাজনটাকে মিটিয়ে দিতে। এডিসি তো এখানে কোনো প্রয়োজন নাই যদি উন্নয়নমূলক কোনো পরিকল্পনা থেকে থাকে। আর উন্নয়ন উন্নয়ন করতে গেলে মাটির দরকার পড়ে বন্ধু, মাটি যদি না থাকে তো উন্নয়নটা করবে কোথায়? ইঞ্চি ইঞ্চি জমিতে ফসল ফলিয়ে উৎপাদন, হ্যাঁ, প্রয়োজন চাহিদা অনুযায়ী যোগান উৎপাদন করতে হবে। তো এখানে তাদের বিজেপির, তাহলে তো বিজেপি দেখা যাচ্ছে যে বিজেপির এই সমস্ত বিধায়করা মানে একেবারে সুবিধাবাদী, মানে মীরজাফরের মতনই এক ধরনের চিন্তাধারা নিয়ে বসে আছে।
হুম, তা তো কিছু বলছে না। আর আপনারা যারা বাঙালি ছেলে মেয়েরা, বাঙালির মানে যে যদি মনে করো যে মনে করো যে সত্যি তোমরা নির্যাতিত হচ্ছ, তাহলে তোমরা কেন তোমাদের ভাগ্যের জন্য লড়াই করছো না? কার দিকে তাকিয়ে আছো? Gitanjali Devi এসে তোমাদের প্রবলেমের সলিউশন তুলে ধরে তুলে ধরবে আর তোমাদের জন্য কিছু বলবে আর তোমাদেরকে স্বাধীনতা পাইয়ে দেবে আর তোমাদের অধিকার রক্ষা বা প্রতিষ্ঠা পাবে। হ্যাঁ, মানে আম মানে এটা কি, মানে এটা কোন ধরনের চিন্তাধারা নিয়ে বসে আছো? হুম, তোমরা ভালোভাবে দিন যাপন করবে, আর এদিকে এদিকে নানা রকম অশ্রাব্য কুশ্রাব্য তো শুনছি, হুমকি শুনছি, আমার বিরুদ্ধে এফআইআর করা হবে, আমাকে আমাকে কেটে মানে বাংলাদেশে পাঠিয়ে দেবে, আমাকে ধর্ষণ করবে, আমাকে নানা রকমভাবে হেরেস্ট করবে। কেন রে ভাই, কেন, কার জন্য, কিসের জন্য? আমি আমার টাইম, আমি আমার এনার্জি দিচ্ছি একটা মহৎ উদ্দেশ্যের জন্য। আমরা বাঙালির আদর্শ সত্যি মহান। আজকে তিপ্রা মথা, তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ দা যে এইভাবে যে বক বক করে, কি বোঝাতে চাইছে? তিপ্রা মথা কি দেবে বড় জোর ত্রিপুরার মানুষকে? তিপ্রা মথা কি দিতে চাইবে? বাঙালি জনগোষ্ঠী উনি পছন্দ করেন না, না করুক। উনি যদি বাঙালি হিসেবে পরিচিত দিতেও লজ্জাবোধ করে, ঠিক আছে, দেবে না, অসুবিধে নেই। উপজাতি বা জনজাতি হিসেবে তো পরিচয় দিচ্ছে, তাই তো তিপ্রাসা হিসেবে পরিচয় পেতেও পছন্দ করছে, দিতেও পছন্দ করছে, তো মানলাম। তো তিপ্রাসা জনগোষ্ঠীর জন্য ওনার পার্টির তরফ থেকে মানে ওনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? ওই উগ্রপন্থী সমর্থন করাবে, কেন্দ্রের মধ্যে গিয়ে ভিক্ষে চাইবে, হাত পাতো, হুম, কোটি কোটি টাকা প্যাকেজ নিয়ে আসবে, তার তার মানে একটা ত্রাণ, একটা টেম্পোরারি রিলিফ কয়েকজন মানুষের জন্য, সবার জন্য না, ত্রিপুরা জনগোষ্ঠী সবার জন্য না। আর উনি যত তিপ্রা দরদ তিপ্রা দরদ দেখে, আরে দাদা তিপ্রাসা, তিপ্রাসার রক্ত আমার মধ্যেও আছে, আমার মধ্যেও তিপ্রাসার রক্ত আছে। মানে আপনি কি মনে করছেন আপনারও এই মনে সেন্টিমেন্ট কাজ করে, আপনি একা মানে জনদরদি নেতৃত্ব আর এই মানুষের মধ্যে দরদ নেই, আপনি একজন মানে স্বয়ং অনেক কিছু। দ্বিতীয় কথা হচ্ছে যে মানে এই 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 যে এই মানে কি বলে এই এই যে তিপ্রামথা, তিপ্রামথার যে অন্যান্য বিধায়ক, ওরে বাপ রে বাপ, ওদের যে কথাবার্তা শুনলেই না সত্যি মানে গায়ে জ্বর ওঠে। কেন জ্বর ওঠে জানেন? কথাবার্তা ভীষণ অসামাজিক, ভীষণ। তারপরে আছে কারা, এই যে কংগ্রেস। আচ্ছা, কংগ্রেসের বর্তমানে যারা লিডিং মানে আছে লিডিংয়ে, এই যে আশিস সাহা মহোদয় আর কি সুদীপ রায় বর্মন মহোদয়জি, ওনারা ওনারা আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? কংগ্রেসের মাধ্যমে বিগত দিনেও তো সেরকমভাবে সার্বিক কোনো কর্মসূচি নিয়ে সবার উপকার করতে পারেনি। তাহলে বর্তমানে কংগ্রেস দল কোন জায়গাতে দাঁড়িয়ে কি দেবে ত্রিপুরাবাসীকে, কি দিতে চাইছে, তাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, কীভাবে ত্রিপুরাকে তারা যদি সরকারের ক্ষমতায় আসেও বিগত দিনও তো ছিল, এবং উনি তো বরাবর কংগ্রেসের থেকে জয়লাভ করে কি এমন করতে পারছেন উনি? কিছুই তো করতে পারছেন না। কোনো পরিকল্পনা নেই, কিচ্ছু নেই, সামাজিক অর্থনৈতিক কোনো চিন্তাধারা পরিকল্পনা নেই, কিচ্ছু নেই। সিপিআইএম মার্ক্সবাদী চিন্তাধারা নিয়ে বসে আছে। মার্ক্সবাদ হচ্ছে একটা জড়বাদী, একটা মানে মানে কি বলবো, জড়বাদী, জড়তত্ত্ব। এই এই জড়তত্ত্ব দিয়ে কি এই যে প্রাণী জগৎ, বস্তু জগৎ, প্রাণীন সত্তা, হ্যাঁ, যেটা আপেক্ষিক সত্য, বর্তমানে যেটা আছে সেটার ভরণ পোষণ, মানে তার জাগতিক গ্যারান্টি, তার মানসিক গ্যারান্টি, তার আধ্যাত্মিক গ্যারান্টির কথা বলে যেখানে, সেখানে মার্ক্সবাদ তো মানে মানসিক এবং আধ্যাত্মিক দুটোকেই অস্বীকার করেছে। তারা শুধু জগৎ নিয়ে পড়ে আছে, জড়জগৎ নিয়ে পড়ে আছে। এই সিপিআইএম ওদের ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গেলে কিচ্ছুটি নেই। যদি থাকতো এরা বহু আগেই বহু কিছু করতে পারতো। এরা তো সমাজতন্ত্রের কথা বলে, এটা সমাজতন্ত্র কিভাবে চলবে? সমাজের মানুষকে নিয়ে চলবে, সমাজে যারা থাকে বসবাস করে সবার জন্য চিন্তা করবে। কি এমন চিন্তা করেছে এতদিন পর্যন্ত? তারা তো গণহত্যা সংগঠিত করেছে, প্রচুর মানুষের মানে খুন করেছে। হুম, তারা গোপনে যে কত গণহত্যা করেছে এর কোনো হিসেব নেই। বহু কিছু তদন্ত করে অনেক সময় অনেক খবরে দেখেছি কঙ্কাল পাওয়ার দৃশ্য, কঙ্কাল পাওয়ার ঘটনা খবর ছড়িয়েছে। তারপরে তারপরে আর কি আছে, বর্তমান বিজেপির কথা তো বলেই দিলাম। হুম, তো প্রত্যেকটা রাজনৈতিক দলের না আছে কোনো ভবিষ্যৎ প্ল্যান, না আছে কোনো সামাজিক অর্থনৈতিক দিক নির্দেশনা, না কোনো গাইডেন্স, না কোনো ডিরেকশন, কিচ্ছু নেই। আর এই সমস্ত দলের পেছনে আমি বুঝি না, ছাত্র, যুব, মহিলা, মানে পুরুষরা মানে গণহারে এদেরকে মানে ভালো একটা সংখ্যায় মানুষ তাদেরকে সমর্থন দিচ্ছে। ওই বিগত দিনের যে লিগেসি, পলিটিক্যাল লিগেসি, সেইটার মাধ্যমেই কিন্তু এখনও নিয়ন্ত্রিত হচ্ছে। এই যে মানে গণ মনস্তাত্ত্বিক যে সাইকোলজি, হ্যাঁ, মব সাইকোলজি বা মানুষের যে সাইকোলজি, টুপি পরিয়ে দিচ্ছে কাউকে কিছু, হ্যাঁ, ক্যাডার ক্যাডারদের হয়তো কিছু অনারিয়াম দেয় মান্থলি, এই জন্য এরা এরা তো পেইড পেইড ওয়ার্কার। এই যে কংগ্রেস, সিপিএম, তিপ্রা মথার যে ম্যাক্সিমাম আমরা কর্মীরা দেখি ফ্রন্টে কাজ করে, এইটা করে সেটা করে, বিজেপি বলুন না কেন, এরা প্রত্যেকেরই, এরা তো পেইড ওয়ার্কার্স। তো এরা এদের আসলে কি, এদের না আছে কোনো মানে এদের রাজনৈতিক দিক নির্দেশনা। এরা বিজেপি বলে মোদিজি সবকা সাথ সবকা বিকাশ, মোদিজির দেখানো পথ আজ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির দেখানো পথটাই স্পষ্ট মানে করতে পারেনি বিজেপি। তারপরে বাকিদের কথা তো মানে একেবারে নীল। এই ফাঁকা মানে মানে দিশাহীন কতগুলো রাজনৈতিক দলের রাজনৈতিক নেতাদের মানে ন্যাজ ধরে যদি এখনও ছাত্র যুবরা বা আমা আমাদের যে ঘরের দিদিরা যারা এখনও এনার্জি দিচ্ছে, মাঠে পড়ে কাজ করার মানসিকতা নিয়ে ওরা যাচ্ছে, কত এনার্জি দিচ্ছে, কত টাইম ম্যানেজ করছে বলুন তো, সবাই কত কষ্ট করে টাইম ম্যানেজ করছে, এনার্জি দিচ্ছে, দিয়ে ওই সমস্ত রাজনৈতিক দলে কি হচ্ছে আমরা প্রায় সময় দেখতে পাচ্ছি ওরা মারামারি করে মারামারি করে ঢিলাঢিলি করে, ছোড়াছুড়ি করে, কেস করে, তারপরে কেস ফাইলিং হয়, তো কেস লাগিয়ে থাকে একটার বিরুদ্ধে একটা। এরা সমাজ গঠন করবে? এরা সমাজ গঠন করবে না? এদের দ্বারা কোনোদিন সমাজের কল্যাণ হবে মনে করছেন? কিচ্ছু হবে না। কচু করবে সমাজ কল্যাণ এরা।
এরা সমাজ কল্যাণ কোচও করবে? এরা সমাজ সমাজ শব্দ সম্পর্কে তাদের তাদের ওই নলেজটুকুই নেই বলতে গেলে, অনুভূতি নেই। সমাজ মানে সবাইকে নিয়ে চলা, সমান মেয়ে যদি ইতি সমাজ। আজকে এরা সমাজকে পথ দেখাবে, এরা লিডার, এরা রাজনৈতিক নেতৃত্ব, যাদের নীতি নেই, নীতিভ্রষ্ট, দুরাচারী, যারা টাকা মেরে খায়, যারা হুমকি ধুমকি দিয়ে রাজনীতি পার্টি চালায়, এরা করবে সমাজের কল্যাণ? থিঙ্ক ছাত্র যুবরা, আজকালকার দিনের জনগণ অনেক এগিয়ে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা এই টেকনোলজির যুগে, এআইয়ের যুগে, ডিজিটালাইজেশনের যুগে মানুষ অনেকটা এগিয়ে, অনেক অ্যাডভান্স হয়েছে। যদি যদি মানুষ আজকে হাতে হাতে কিপ্যাড মোবাইলের পরিবর্তে যদি স্মার্টফোন ইউজ করে, তাও লেটেস্ট ভার্সন, তাহলে এই মানে পুরনো রাজনীতিকে নিয়ে কেন পড়ে আছে মানুষ? ওই সমস্ত রাজনৈতিক দলগুলোকে কেন মানে ছাড়তে পারছে না মানুষ? নতুনের স্বাদ নিক না। আমরা বাঙালি একটা নতুন মতাদর্শ, যেটার একটা নিখুঁত মানে দর্শন আছে, উভ্রান্ত দর্শন, দিক নির্দেশনা আছে। আরে আমরা বাঙালি দলের প্রত্যেকটা কথার মধ্যে দিক নির্দেশনা আছে, প্রত্যেকটা কথার মধ্যে তাদের মানে ডিরেকশন আছে যে কিভাবে সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে, পরিচালিত করবে। প্রত্যেকটা কথার মধ্যে তাদের এই বক্তব্য আছে, সবাইকে নিয়ে চলতে চায়, কখনো বিভাজনকে প্রশ্রয় দেওয়া হয়নি। এডিসি ইলেকশন কখনোই আমরা বাঙালি সমর্থন করিনি। আরে এডিসিকেই যেখানে সমর্থন করেনি আমরা বাঙালি, সেখানে এডিসি ইলেকশনে কেন অংশগ্রহণ করবে? হ্যাঁ, আজকে আমরা বাঙালির মতন একটা দল সম্পর্কে বর্তমান ছাত্র যুব সমাজকে এগিয়ে আসতে হবে জানার জন্য, বোঝার জন্য যে আমরা বাঙালি কী কর্ম করতে চাই, কী উপহার দিতে চাই, এই সমাজকে কিভাবে পরিচালনা করবে, এগুলো আগে জানা দরকার ছাত্র যুবদেরকে। এখানে Gitanjali Devi এসে আপনাদেরকে নেতৃত্ব দিয়ে বাঁচাবে, এইটা বড় কথা না। আমরা আছি, আমরা কাজ করছি, আমাদের ভাগ্যের দায়িত্ব পালন করছি, আপনারাও, আপনাদেরকে করতে হবে। আমিও তো সেদে সেদেই এসেছি, জেনেছি, বুঝেছি, ভালো যেটা সেটাকে গ্রহণ করার চেষ্টা করে কাজ করছি। আজকে দেখেছি তো, মূল্যায়ন করে মূল্যায়ন করেই তো আজকে এই জায়গাতে আছি। আজকে হিন্দু হিন্দু করে আপনারা কি বাঁচতে পারছেন? বাঙালিরা, যে বাঙালি মানুষরা নিজেদেরকে বিজেপিপন্থী, হিন্দুপন্থী হয়ে আছেন, বিজেপি কি আপনাদেরকে সেই রকম হয়রানি, কাগজপত্র, ডকুমেন্টের কত কিছুই না কত জায়গাতে দেখানো হচ্ছে, এই বিজেপি কি পারছে তাদেরকে রেহাই দিতে? পারছে না। কারণ আপনি বাঙালি, আপনার পরিচয় বাঙালি, আপনি টার্গেটেড অ্যাজ এ বাঙালি, আপনি হিন্দু না ইসলাম হিসেবে তারা দেখছে না। আরে এরা হিন্দু ইসলাম হিসেবে নিয়ে রাজনীতিতে এরা বহু পুরনো, বহু পুরনো স্ট্র্যাটেজি। আজকে এখনও যদি, আজকে বর্তমান সমাজের ছেলে মেয়েদেরকে যদি এখনও ওই সমস্ত ফালতু মানে বস্তা বোঝায় রাজনৈতিক নেতাদের রাজনীতির পলিটিক্সের উপরে নির্ভর করে যদি ভোট দিতে হয় বা তাদেরকেই যদি চিন্তা করতে হয়, তাদের পেছনেই ঘুরতে হয়, তাহলে তোমাদের ভাই ডিগ্রি সার্টিফিকেট যা কিছু আছে না অর্জন করেছো, ওগুলো জাহান্নামেই মানে ফেলে দিয়ে আসো। আর ওদের ওই মানে চেলাগিরি করো, চেলাগিরি করো, হাতে বোম নাও, আর কি কি নেবে উল্টাপাল্টা যা কিছু ধরিয়ে দেবে তাই নাও। তারা তো অস্ত্র ধরিয়ে দিচ্ছে, অস্ত্র নিচ্ছ, হামলা করছে, কারোর বাড়িতে অগ্নিসংযোগ করেছে, করছে, ঘা মানে গাড়ি চাড়ি ভাঙচুর করছে, রাস্তাঘাটে বন্ধ হরতাল ধর্মঘট করছে, তারপর আবার ধর্মঘট করে সারা রাজ্যের ন্যাশনাল হাইওয়ে থেকে শুরু করে জেলা, বিভিন্ন জেলায় জেলায় বন্ধ ডেকে মানে প্রশাসনকে একদম পায়ের তলায় পিষে মেরে দাও। এই হচ্ছে এদের মানে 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 রাজনীতি, এরা সমাজ পরিচালনা করছে এইভাবে। হ্যাঁ, ফালতু এই সমস্ত ফালতু রাজনৈতিক দলের পেছনে কেন পড়ে আছো ভাই? ছাত্র যুব ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে বহুত সময় নষ্ট করেছো, অনেক সময় অপচয় করেছো। নতুন কি রাজনৈতিক দল আবার আত্মপ্রকাশ করেছে, এদের স্ট্র্যাটেজি কি, এরা কি চাইছে, আমরা বাঙালি কি চাইছে, পুরনো যে রাজনৈতিক দলগুলো আছে এরার যে মতাদর্শের মধ্যে কোথায় কোন জায়গাতে ঘাটতি আছে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এগুলো জেনে নাও, বুঝে নাও। আর কবে বুঝবে? সব কিছুতেই যখন অ্যাডভান্স হয়ে গেছো, রাজনীতির ক্ষেত্রে কেন অ্যাডভান্স হবে না? তোমরা কেন এগিয়ে আসবে না? কেন নিজের মানে সমাজের ভালোটা চাইবে না? মুখে বললেই হবে না যে আমরা সমাজের ভালো চাই, কাজে করে দেখাতে হবে। আর কাজে করতে গেলে বর্তমানে গণতান্ত্রিক উপায়ে রাজনীতি হচ্ছে একমাত্র প্রকৃষ্ট উদাহরণ। ভবিষ্যতে এইভাবে হয়তো রাজনীতি করতে হবেও না, কারণ মানুষ সামাজিক অর্থনৈতিক জোন টার্গেট করেই বা অঞ্চলকে চিহ্নিত করেই সেই অঞ্চলকে সমৃদ্ধশালী করবে, স্বয়ংসম্পূর্ণ করবে। এভাবে পলিটিক্স করার দরকার নেই। কিন্তু তার আগে এই প্রসেসিংটা চালু করার জন্য বর্তমানে ছেলে মেয়ে মানে তাদেরকে, যুব সমাজকে, হ্যাঁ, দিদিদেরকে, দাদাদেরকে, সবাইকে এগিয়ে আসতে হবে ভালো কিছুর জন্য, ভালো কাজ করার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। পৃথিবী নামক প্ল্যানেটকে এগিয়ে নিয়ে যেতে গেলে ভাই একটা মহৎ আদর্শ চাই, একটা এমন আদর্শ যেটা সর্বানুসূত আদর্শ, যেটা যে কোনো জনগোষ্ঠীর জন্য শুভ বার্তা বহন করে এবং সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এই ধরনের আদর্শ, নিখুঁত আদর্শ। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক কিছু বলেছি, কিন্তু যা বলেছি সেটা বাস্তবটাকে দেখে বলেছি। আমি, আপনি, আমরা সবাইকে মিলেই, যারা যারা ভালো মানসিকতার মানুষ, আমরা আমাদেরকে যারা নীতিবাদী মানুষ, আমাদেরকে এক প্ল্যাটফর্মে এসে কাজ করতে হবে। আমাদেরকে এখানে দ্বিচারিতা, বিভাজনকে প্রশ্রয় দিলে, গ্রুপবাজিকে প্রশ্রয় দিলে হবে না। হ্যাঁ, অনেকেই অনেক রাজনৈতিক মতাদর্শকে মানে গ্রহণ করে ফেলেছে, কিন্তু তার যদি ডিসঅ্যাডভান্টেজ থাকে অ্যাডভান্টেজের তুলনায়, তাহলে ওই ড্রব্যাকস রেখে তো আর এখানে সমাজের কল্যাণ করা যাবে না। কাজেই আমরা বাঙালি দলের বক্তব্য শোনার চেষ্টা করুন, আন্দোলনটাকে বোঝার চেষ্টা করুন। আর এটা করতে গেলে আপনারা নিজ থেকে এগিয়ে আসুন। আমরা বাঙালির রাজ্য কমিটির যে রাজ্য কার্যালয় আছে ত্রিপুরা রাজ্যে, শিবনগর কলেজটিলা রোড, আপনারা ওখানে এসে যোগাযোগ করবেন। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আর যদি সত্যিকার অর্থেই সমাজ পরিচালনার কাজে, সমাজের সেবায় হ্যাঁ, নিজের কল্যাণ, সবার কল্যাণ চাও করতে, তাহলে তাড়াতাড়ি এগিয়ে এসো, আর দেরি করো না। সবাই খুব ভালো থাকো। আমরা বাঙালি জিন্দাবাদ, সামাজিক অর্থনৈতিক দর্শন প্রায় জিন্দাবাদ। নমস্কার।